আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আবার ওয়ার্স্ট ম্যাজিশিয়ানে আরো একটি নতুন ভিডিওতে। তো আপনারা কার্ডের ম্যাজিক অনেক পছন্দ করছেন, তাই আমরা কার্ডের ম্যাজিকের উপরে আজকে পর্ব 5 নিয়ে চলে আসলাম। তো আজকে আমাদের সঙ্গে রয়েছে ছোট বুদ্ধি। তো আজকে আমাদের পার্ট 5-এ কি কি থাকছে,
কি কি ফাইভ
কি 5 পার্ট 5
তো পাট খেতে
পার্ট এলা উল্টা পাল্টা ল্যাঙ্গুয়েজ কেন ইউজ করো?
চলো, পাট খেতে যাও, পাট খেতে তাহলে
ভিডিওটা শেষ করি রে ভাই, ভিডিওটা শেষ করি।
ভিডিও করে হচ্ছে।
ম্যাজিক ভিডিও, ওই যে ক্যামেরা দেখো না, সারাদিন মালের উপর পড়ে থাকলে ক্যামেরা কেমনে দেখবে?
ও হ্যাঁ, হাই গে
নামটা দেওয়া উচিত ছিল মালখোর নাবিল। আচ্ছা যাই হোক।
এ ছোট্ট।
আচ্ছা তো গাইস, আমরা আজকে আপনাদের একটি নতুন ডেকের সঙ্গে পরিচয় করে দিব। এই ডেকটার নাম হচ্ছে স্টিপার ডেক। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, এই ডেকের নাম স্টিপার ডেক। তো ফার্স্টে এই ডেকের আমরা একটা ম্যাজিক দেখাবো আপনাদের,
দেখ
স্টিপার ডেক। তো দেখতে পাচ্ছেন এখানে কার্ডগুলো সব কিন্তু নর্মাল, একদম নর্মাল। না বলি ফার্স্টে এখান থেকে একটা কার্ড বের কর, অডিয়েন্সদের দেখিয়ে দে, আমাকে দেখাবি না।
দেখেন আপনারা কি কাটবে। আচ্ছা, কি করবো কাটটা এখন?
আচ্ছা কার্ডটা এখন যে কোনো জায়গায় রেখে দে। আচ্ছা হ্যাঁ, রেখে দিয়েছিস।
রাখছি না,
আচ্ছা তো তুই এখন চাইলে ডেকটাকে শাফল দিতে পারিস, কার্ড নষ্ট করিস না। আচ্ছা শাফল হয়ে গেছে।
রাখছি।
আচ্ছা এত সহজ। আচ্ছা নাবিলের শাফলের উপর আমাদের ভরসা নেই, একটা আমরা শাফল দিয়ে দিলাম।
কি করবো এটা?
আচ্ছা তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওর কার্ডটা কোন পজিশন আসলে আছে আমরা কিন্তু জানি না, তাই আমরা যে কোনো জায়গা থেকে চাইলে আমি আপনাদের দিকে তাকিয়েও এই কার্ডটাকে এইভাবে বের করে নিতে পারি। দেখতে পাচ্ছেন এটাই হয়তো নাবিলের সেই কার্ডটি। আমরা কিভাবে বের করলাম, 5 অফ হার্ট। কার্ডটি ছিল কিন্তু 5 অফ হার্ট। তো ম্যাজিকটা কিভাবে হইলো আমরা শিখাই দিই। এটা আপনারা তো দেখতে পাচ্ছেন এখানে কার্ডগুলো আপনারা ফার্স্ট অডিয়েন্সদের দেখাবেন। তো আমি না দেখে একটা কার্ড বের করলাম, সাপোজ আমি এই কার্ডটাকে চয়েস করলাম। তো এখন আপনাদের যেটা করতে হবে, আস্তে করে এই ডেকটাকে উল্টা করে রাখতে হবে। রাখার পর অডিয়েন্স চাইলে যে কোনো জায়গায় কার্ডটাকে দিতে পারে। আচ্ছা ধরে নিলাম অডিয়েন্স আমাদের কার্ডটা এখানেই দিল। তো দেওয়ার পর এখন আমাদের এখানে ম্যাজিকে যা হবে সেটা আমি আপনাদের বলছি যে যেরকম দেখেন, সাপোজ আমি এই কার্ডটাকে বের করে নিচ্ছি, এটাকে বের করার পর কার্ডটাকে জাস্ট আমরা কিন্তু কার্ডটাকে ঘোরাচ্ছি না, আমরা কিন্তু আপনাদের বোঝানোর সাথে আরেকবার দেখাই দিচ্ছি, আমরা কিন্তু ডেকটাকে ঘুরিয়ে দিচ্ছি। ডেকটাকে ঘোরানোর পর এই কার্ডটাকে মিডিলে রেখে দিলাম। সাপোজ আমরা রাখি বা অডিয়েন্স, এই যে এই সাইডে কিন্তু দেখেন উঁচা হয়ে আছে, সাইডটা কিন্তু দেখেন আপনার হাত দিলে এটা টান দিলে কিন্তু বের হয়ে আসবে কার্ডটা, অডিয়েন্স বুঝতে পারবে না। এটা এই যে সাইডটা কিন্তু উঁচা হয়ে থাকবে, উঁচা সাইডে কিন্তু আপনাদের অডিয়েন্সের চয়েস কার্ডটা বের হয়ে আসবে। তো অডিয়েন্সটা যদি নিজ হাতে সাফেলও করে সেক্ষেত্রেও কিন্তু এই কার্ড চেঞ্জ হবে না। তো আপনারা ঠিক এই পজিশন অনুযায়ী যে কোনো পজিশনে কার্ডটি থাকতে পারে। তো মনে করেন আপনারা ফার্স্টে এইভাবে দেখিয়ে দিবেন, আপনাদের কার্ড ফার্স্টেও নেই সামনেও নেই, কোন জায়গায় আছে আমি কিন্তু জানি না, আমি বের করে দিতে পারবো।
কোন জায়গায় আমি জানি।
দেখেন আমি বের করে দিয়েছি।
আমি জানি। পার্ট 3।
নাবিল একটু চুপ করো, ম্যাজিকটা বোঝাইতে দাও। তো দেখতে পাচ্ছেন যে আমরা কিভাবে কার্ডটিকে বের করে দিলাম। তো এটা খুব সুন্দর একটা ম্যাজিক। এই ডেকটা দিয়ে আরো অনেক ম্যাজিক করা যায়। তো আরো কিছু ম্যাজিক আপনাদের আমরা সামনে দেখাবো। আপনি